আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে একটা আমরা একটা গল্প পড়বো, সেটা হচ্ছে মালার ছাগলছানা। মালার ছাগলছানা লিখেছে নীল বজ্রকান্ত। চলো শুরু করা যাক। মালা ছাগল ভালোবাসে, তাই মালার মা একটি ছাগল পোষে। একদিন ছাগলটির তিনটি ছানার জন্ম হয়।
তাদের
এর দেখে মালা খুব খুশি হয়।
হয়।
ছানারা দুই পা তুলে নাচে। মালা ছানাদের আদর করে, জড়িয়ে ধরে, কোলে তুলে নেয়। আদর পেয়ে ছানারা ম্যাঁ এ এ করে ডাকে। মালা ভাবে ওর নাম ধরে ডাকছে। একদিন মা ছাগলটি ঘরে ফিরে না, কোথায় যেন হারিয়ে যায়। মালার মন খারাপ হয়, খুব কাঁদে। মালার মা বাবা মালাকে বুঝান। ছানাদের জন্য মালার খুব মায়া হয়, আদর করে, দুধ খাওয়ায়। মালকে দেখলেই হলো, ছানারা ছুটে যায় তার কাছে, ডাকে উঠে ম্যাঁ মালা ভাবে ওরা মা বলে ডাকছে। দেখতে দেখতে ছানারা বড় হয়। ওরা এখন ঘাস ও পাতা খেতে পারে। মালার পায়ের আওয়াজ টের পায়, আগের মতো খেলতে চায়। এক মালাকে দেখলেই খুশিতে লাফায়, একসাথে ডেকে উঠে ম্যাঁ The end.
Education for child Bangla. Education for child Bangla. Education for child Bangla. মজার মজার ছড়া শুনতে চাও তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করো Education for child Bangla. আমাদের নতুন নতুন ভিডিও নিতে চাও তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।